Dollar চিহ্নের গোপন রহস্য। কিভাবে ডলার হল পৃথিবীর রাজা? আমরা প্রতিদিন এই চিহ্নটি দেখি, কিন্তু আমরা কি জানি এর পেছনের রহস্য কি? কেন ডলারের প্রথম অক্ষর ডি না হয়ে চিহ্নটি ডলারে পরিণত হয় এবং কিভাবে এই ডলার বিশ্ব অর্থনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হল? এই গল্পের শুরু স্প্যানিশ সাম্রাজ্যে। ষোড়শ শতাব্দীতে স্প্যানিশ পেসো ছিল আমেরিকার উপনিবেশগুলোতে সবচেয়ে প্রচলিত মুদ্রা। ব্যবসায়ীরা হিসেব লেখার সময় সংক্ষেপে পি এবং এস একসাথে লিখতেন। সময়ের সাথে লেখার দ্রুততার কারণে এস এর উপর পি এর উল্লম্ব অংশটি প্রায়শই মিশে যেত, আর এভাবেই আমাদের সাতশো আটাত্তর সালে অলিভার পোলক নামের এক ব্যবসায়ী এমন একটি নথিতে এই প্রতীক ব্যবহার করেন। যখন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নিজস্ব মুদ্রা চালু করে, তখন তারা পেসোর উপর ভিত্তি করে ডলার তৈরি করে এবং এই প্রতীকটি গ্রহণ করে। ডলারের বিশ্বব্যাপী আধিপত্যের কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। ইউরোপের অর্থনীতি যখন বিধ্বস্ত, তখন যুক্তরাষ্ট্র ছিল অটুট। উনিশশো চুয়াল্লিশ সালের ব্রেটন উডস চুক্তিতে ডলারকে বিশ্বের প্রধান রিজার্ভ মুদ্রা হিসেবে ঘোষণা করা হয়। বিশ্বের বেশিরভাগ সোনা যুক্তরাষ্ট্রের কাছে ছিল, আর এর ফলে ডলারকে একটি শক্তিশালী এবং নির্ভরযোগ্য মুদ্রা হিসেবে প্রতিষ্ঠা করা হয়। আজ যদিও স্বর্ণের সাথে ডলারের সংযোগ ছিন্ন হয়ে গেছে, এর শক্তিশালী ইতিহাস এবং আন্তর্জাতিক বাণিজ্যে এর গুরুত্ব এটিকে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুদ্রা হিসেবে টিকিয়ে রেখেছে। এক সাধারণ বাণিজ্যিক প্রতীক থেকে এটি এখন বিশ্ব অর্থনীতির প্রতীক হয়ে উঠেছে।
আপনারা যদি এমন আরও রহস্যময় এবং বাস্তব জীবনের গল্প শুনতে চান, তাহলে আমাদের KKlore পরিবারের সাথে থাকুন।
পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।